Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, অবশেষে বঙ্গোপসাগরে আবার নিম্নচাপ তৈরি হয়ে গেল এবং এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপের আকার নেবে এবং সেটা বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার পর অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে সেটা আছড়ে পড়তে পারে, তারপর সেটা বাঁক নিতে পারে। এর জন্য বাংলার জেলায় জেলায় বিশেষ করে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, সঙ্গে উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এখানে সবথেকে বড় প্রশ্ন যে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগে দক্ষিণ পূর্ব ছিল সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত যখন ছিল সেটা আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে এগোচ্ছে পশ্চিম এবং সঙ্গে উত্তর পশ্চিম দিকে। এই যে সিস্টেমটা রয়েছে একটা নিম্নচাপ আকারে এবং এইভাবে এগোনোরই সম্ভাবনা রয়েছে এবং সেটা বিশাখাপত্তনমের দিকে আসার সম্ভাবনা আমরা আগে দেখেছিলাম। তবে এই আজকে বিকালের আপডেট থেকে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব যে সেটা কোথায় আছড়ে পড়তে পারে, তার গতিবেগ কত থাকতে পারে, বাংলায় কতটা প্রভাব থাকতে পারে, এই সমস্ত বিষয় শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কিছুটা কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আগামীকাল 25 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি তাতে 25 তারিখের নিম্নচাপ কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই এগোনোর সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছুটা শক্তি বাড়াতে পারে। অর্থাৎ আগামীকালের এরকমই একটা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপ কিন্তু বেশ শক্তিশালী হবার একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। তবে আগামীকালই যে অতি শক্তিশালী নিম্নচাপ হয়ে যাবে সেরকম কোনো কথা নেই। আগামীকাল একটি গভীর নিম্নচাপের আকারে আসবে, অর্থাৎ আগামীকাল শনিবার বিকাল থেকে রাতের মধ্যে, এবং সেটা এগোচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। 26 তারিখের যে আপডেট রয়েছে রবিবার নিম্নচাপ কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই এগোচ্ছে এবং রবিবার রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে সিস্টেমটা একটি অতিগভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনের আকারে আসতে পারে এবং তখন তার গতিবেগ যেটা আমরা লক্ষ্য করতে পারছি স্বাভাবিক গতিবেগ 46 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। এটা কিন্তু বায়ু মোডে আমরা দেখছি। এবং 27 তারিখের দিকের যা পূর্বাভাস, 27 তারিখের সিস্টেমটা আরও প্রচণ্ড শক্তি বাড়াবে এবং দেখে নেবার চেষ্টা করব যে 27 তারিখে সেটি ঘূর্ণিঝড় হওয়ার মতন পরিস্থিতি রয়েছে কি না। প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি গতিবেগ অর্জন করার সম্ভাবনা রয়েছে 27 তারিখে। তবে 27 তারিখেও সেটা ঘূর্ণিঝড় আকারে আসতে পারে সেরকম কিছু দেখা যাচ্ছে না, সোমবারের কথা বলছি। আর এবং মঙ্গলবারের দিকের যা পূর্বাভাস রয়েছে সেটা সকালের দিক থেকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হতে পারে, তবে তখন সেটা ঘূর্ণিঝড়ের আকারে আসবে কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 65 কিলোমিটার প্রতি ঘন্টায়, সুতরাং যেটা দেখা যাচ্ছে, মূলত 27 তারিখ মাঝরাতের পর থেকে 28 তারিখ সকালের মধ্যে সেটি ঘূর্ণিঝড়ের আকারে আসতে পারে এবং সেটা গতিবেগ অর্জন করতে পারে 65 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ঝাপটা মোটে সেটা থাকতে পারে প্রায় 90 থেকে 100 কিলোমিটার এবং আছড়ে পড়ার সম্ভাবনা যেটা প্রধানত দেখতে পাচ্ছি আমরা, তার কেন্দ্রবিন্দু এবং পরিধি রয়েছে বিশাখাপত্তনম থেকে শুরু করে একেবারে নেল্লোর এবং সংলগ্ন জায়গার দিকে এবং কেন্দ্রবিন্দু থাকার সম্ভাবনা রয়েছে বিজয়ওয়াড়া সংলগ্ন জায়গার দিকে। সুতরাং একটি অতি গভীর সিস্টেম, তা থেকে একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। 28 তারিখে তাই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে উপকূলের দিকে। এর জন্য প্রবল ঝোড়ো হাওয়া তো থাকবেই, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 28 তারিখে ল্যান্ডফল প্রক্রিয়ার পর সেটা বাঁক নেবে। বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর এবং উত্তর পূর্ব দিকে, যার ফলে সেটা ছত্তিশগড় এবং পরবর্তী ক্ষেত্রে পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার হয়ে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। 31 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেটা পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ড লাগোয়া জায়গার অনেকটা কাছে আসবে এবং 1 তারিখের দিকে পুরোপুরিভাবে বাংলায় তার প্রভাবটা বিস্তার করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। এই যে সিস্টেমটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাংলা, অর্থাৎ রয়েছে মালদহ, 2 দিনাজপুর, পশ্চিমবঙ্গের এইখানে সিস্টেমটা চলে আসবে। অর্থাৎ সিস্টেমটা এইভাবে ঢুকলো, ঢোকার পর এইভাবে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এইভাবে আসার সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে এই মুহূর্তের লেটেস্ট খবর। এরপর সেটা আস্তে আস্তে এইভাবে বাংলাদেশের উত্তরাঞ্চল বা রংপুর হয়ে আস্তে আস্তে সেটা উত্তর পূর্ব ভারতের দিকে চলে যেতে পারে। এবং এবার আমরা দেখার চেষ্টা করব এর জন্য বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে এবং কোথায় কবে কী রকম বৃষ্টি হতে পারে। তার জন্য বৃষ্টি মোডে আমাদের যেতে হবে। বৃষ্টি মোড থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টিটা শুরু হবে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। বিশেষ করে দেখতে পাচ্ছেন খুবই হালকা হালকা বৃষ্টি 24 পরগনা, মেদিনীপুরের দিকে হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে সেরকম বড় ধরনের কিছু থাকছে না, ঝাড়খণ্ডেও থাকছে না। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে খুব হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ব্যাপকভাবে সেরকম কিছু আমরা লক্ষ্য করতে পারছি না। এই রয়েছে মোটামুটি আপডেট 25 তারিখের দিকে। 26 তারিখের দিকের যা তথ্য রয়েছে, 26 তারিখেও যে ব্যাপক কিছু হবে তা কিন্তু নয়। এবং 27 তারিখের দিকের যা পূর্বাভাস, 27 তারিখেও মেঘলা মেঘলা আকাশ থাকবে, তবে ব্যাপকভাবে বাংলার দিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। যেটা হবে মূলত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় প্রবল প্রবল ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে।
28 তারিখ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা পরিবর্তন, কারণ অবশ্যই সিস্টেমটা উপকূলে ঢুকে যাচ্ছে, তার প্রভাবটা প্রচুর পরিমাণে আসছে উড়িষ্যার দিকে। উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকেই দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দুপুর থেকে রাতের মধ্যে সেই বৃষ্টিটা হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি। আর পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে 27 তারিখেও সেরকম বড় ধরনের কিছু, 27-28 তারিখে সেরকম কিছু নেই। বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক কিছু নেই। 28 তারিখে উপকূলবর্তী জায়গায় হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। 29 তারিখের দিকে যা তথ্য রয়েছে, 29 তারিখ থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ঝাড়খণ্ড জুড়ে, বাংলাদেশের বিশেষ করে দক্ষিণ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই বাড়বে। তবে সেটা বিরাট বৃষ্টি নয়। দেখতে পাচ্ছেন এই যে জায়গা কেন্দ্র করে এরকম বৃষ্টি, সেটা হালকা থেকে মাঝারি। তবে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া কিছুটা থাকতে পারে। 29 তারিখে এরকম একটা পূর্বাভাস সকালের দিকে। তবে 29 তারিখ রাতের দিকে কিন্তু বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে থাকবে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। এর পাশাপাশি বাড়বে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে বিশেষ করে 30 তারিখ, যেটা সকালের দিকে আপডেট আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে এবার বৃষ্টিপাত বাড়বে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া দুই দিনাজপুর, মালদা, আসাম এদিকে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে 30 তারিখের দিকে। আর দক্ষিণবঙ্গে কিন্তু সেই একই রকম বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা থেকে মাঝারি এরকমই সম্ভাবনা রয়েছে। বিরাট বৃষ্টি দক্ষিণবঙ্গে 30 তারিখের দিকেও সেইভাবে নেই। আর সিস্টেমটা দেখুন উপকূলে প্রবেশ করার পর অনেকটাই উঠে আসছে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে সেটা এগিয়ে আসছে। এইভাবে এইভাবে সেটা বাংলার দিকে এবার আসার সম্ভাবনা থাকছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে 31 তারিখের দিকের কি পূর্বাভাস। আসল খেলা কিন্তু হবে 31 তারিখ থেকে। 31 তারিখ থেকে মূলত ব্যাপক ব্যাপক বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে। আবারও একটা অকাল বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। কারণ এইভাবে যদি বৃষ্টি হয় উত্তরবঙ্গের নদীগুলি আবার জলস্ফীতি তাদের বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হবে। ভূমিধসের একটা আশঙ্কা রয়েছে, নিচু এলাকাগুলো জলমগ্ন হওয়ার একটা আশঙ্কা রয়েছে।
এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে থাকবে। তাই 31 তারিখ থেকে দুর্যোগটা উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে এই জায়গাগুলোতে সব থেকে বেশি করে থাকছে। এটাই রয়েছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট। এই জায়গাগুলোকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু বৃষ্টির সার্কেলটা রয়েছে। বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়া রয়েছে অন্যান্য জায়গার মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, রাঁচি এই সমস্ত জায়গা এবং বিহারেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস 31 তারিখে রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশে আস্তে আস্তে বৃষ্টিটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। আর 1 তারিখে সব থেকে যেটা দুর্যোগ সেটা 1 তারিখে হবে নভেম্বর মাসে। বিশেষ করে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। যেভাবে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এখানে রেড অ্যালার্ট জারি হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে, এরকম একটা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, একেবারে পুরো লাল হয়ে রয়েছে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি যেটা বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিপাত একটু কম হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তাই যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে দুর্যোগ যদি বলতে হয় তাহলে সেই দুর্যোগটা 2 থেকে 3 দিন হতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে 31 অক্টোবর এবং নভেম্বর মাসের 1 তারিখের দিকে। 1 তারিখের দিকে সোজাসুজি দেখুন, একেবারে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ আকারে ঘূর্ণিঝড় যদি হয়, সিস্টেমটা এইভাবে আসবে গভীর নিম্নচাপ আকারে এবং সেটা বাংলার ওপর অবস্থান করবে। পরবর্তী ক্ষেত্রে সেটা এইভাবে আরও সরে যাবে। আর এর সঙ্গে 31 তারিখ এবং 1 তারিখে বিশেষ করে বাংলাদেশের রংপুর বিভাগে অতি দুর্যোগের পূর্বাভাস পাচ্ছি আমরা, রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 1 তারিখই বেশি বৃষ্টিটা হবে, 31 তারিখ রাত থেকে 1 তারিখ বিকালের মধ্যে। এবং 2 তারিখে সেই সিস্টেম সরে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এবং 2 তারিখ থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। সুতরাং জিস্ট হিসেবে যেটা আমরা বুঝতে পারছি এখনও পর্যন্ত, যে একটা ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা বা সম্ভাবনা রয়েছে, তবে এখনই বলা যাচ্ছে না, শেষ মুহূর্তে সেটি ঘূর্ণিঝড়ে আকার নিতে পারে 28 তারিখে ঠিক আছড়ে পড়ার একটু আগে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার জন্য বৃষ্টি বাংলার জেলায় জেলায় হবে। বিশেষ করে 28 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, মঙ্গলবার থেকে শুরু হবে, মঙ্গল বুধ এরম হালকা মাঝারি চলবে। আর 30 তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে। 31 তারিখ এবং নভেম্বরের 1 তারিখ ব্যাপক দুর্যোগ বাংলার জেলায় জেলায়। Thank you friends, thank you for watching.